হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঢাকা উত্তরা আজমপুর থেকে আফরোজা স্বর্ণালী আপু তার ভাইয়ের হলুদের জন্য একটি customise food carving package order করেছিল। আপু বলেছিল, ফারদিন ভাই আমাকে ছয়ই জানুয়ারি সকাল এগারোটার ভিতর কার্ভিং ডেলিভারি দিতে হবে, কারণ আমরা ঢাকার বাহিরের রিসোর্টে প্রোগ্রাম করব। ওনার ভাই একজন ডক্টর, ওনার হলুদের জন্য ওনার কাস্টমাইজ একটা ফুড কার্ভিং প্যাকেজ পছন্দ করেছিল। আমি সেভাবেই রেডি করার ট্রাই করেছি। ওনাদের প্যাকেজ ইনক্লুডেড ছিল মিষ্টি কুমড়ার কার্ভিং ছিল, মিষ্টি কুমড়ার মাছ ছিল, আর তার সাথে একটা ভেজিটেবল কার্ভিং আমি গিফট করেছি, কাস্টমাইজ একটা ভেজিটেবল কার্ভিং। ওনাদের তিনোটা ডিজাইনই ছিল মিষ্টি কুমড়ার উপরে থিম করা, যেটা ক্লায়েন্ট পছন্দ করে ওইভাবেই তো আমাদেরকে ক্লায়েন্টকে স্যাটিসফাই করার জন্য যতটুকু করা সম্ভব আমরা চেষ্টা করি সেভাবে করে দেওয়ার জন্য। আর এই যে জালি কুমড়া দিয়ে যে ডিজাইনটা করা হয়েছে, এটা হলো আজকের প্যাকেজের গিফট যাবে। এই জালি কুমড়ার সাথে আমি কিছু নিচে চিকেন কাবাব অ্যাড করে দিব, যেন দেখতে সুন্দর লাগে তার জন্য আর কি। কেননা সব কিছু সুন্দরের একটা বিষয় থাকে, আর প্যাকেজটাকে সেভাবেই সাজানোর আমি ট্রাই করে থাকি। মিষ্টি কুমড়া দিয়ে মাছ করা হয়েছে, পাখি করা হয়েছে, ফুল পাতা গোলাপ করা হয়েছে, যতটুকু যেখানে যা করা দরকার সব করে ফেলেছি। আজকে আমাদের নকশি পিঠা যাচ্ছে কার্ভিংয়ের সাথে। তারপরে আজকে স্ট্রবেরি দিয়ে ডেকোরেশন যাচ্ছে। আজকে তরমুজের কার্ভিং ওইভাবে নাই আজকের প্যাকেজে। গাজর দিয়ে বেশ কিছু ডিজাইন করা হয়েছে, পাখি, মাছ, গোলাপ, পাতা, ফুল সব কিছু করা হয়েছে। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's vlog and carving page, বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিসগুলো পেয়ে যাবেন। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের পেজে অর্ডার করে ফেলুন, কেননা রোজা শেষ পর্যায়ে, রোজার পরে ওয়েডিংয়ের অনেক বড় একটা চাপ। তখন যদি আগে থেকে বুকিং না করেন তাহলে লাস্ট পর্যায়ে আমি অনেক ইভেন্ট ধরতে পারি না, ক্যান্সেল করে দিতে হয়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আগে থেকে অর্ডারটা করে কনফার্ম করে ফেলুন। ক্যাপসিকাম দিয়ে বেশ কিছু ফুল করা হয়েছে, বিটরুটের গোলাপ করা হয়েছে। এগুলো সেটিংয়ের সময় অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। বিটরুট দিয়ে অনেকগুলা গোলাপ করেছি, এগুলো এখন কিছুক্ষণ ঠান্ডা পানির ভিতর ভিজিয়ে তারপরে এগুলা সেটিং করে ফেলবো। এটা হলো একটা ফ্লাওয়ার ভাস, এটার নিচে পুরোটা ডেকোরেশন করা হয়েছে লেটুস পাতা আর স্ট্রবেরি দিয়ে। আর এই ফ্লাওয়ার ভাসটা করা হয়েছে আঙুর, পেঁপে, গাজর, বিটরুট, ক্যাপসিকাম, তারপর আনারস পাতা ছিল, মিষ্টি কুমড়া, পেঁয়াজ কলি সব কিছু দিয়ে এই ডালাটা ডেকোরেশন করেছি। আর আজকে যেটা গিফট, এই কার্ভিংটা গিফট যাচ্ছে, এটা জালি কুমড়া ছিল, গাজর, বিটরুট, মূলা, চিকেন কাবাব, লেটুস পাতা, আঙ্গুর, তারপরে মিষ্টি কুমড়া ছিল, গাজর, মূলা, বিটরুট সব কিছু দিয়ে এই ডেকোরেশনটা হয়েছে। এটা হলো আমাদের একটা কাবাবের নতুন একটা ডিজাইন, কেননা সব ক্লায়েন্ট তো একই ডিজাইন চয়েস করে, তাই নতুনত্ব আনার জন্য এইভাবে করা হয়েছে। আর এটা একটা ফ্লাওয়ার ভাস, এটা তো আপনাদের সাথে বলেই দিলাম কীভাবে কীভাবে করা হয়েছে আর সেটিংটা কীভাবে করেছি আমরা। এই ফ্লাওয়ার ভাসটার পাশেই আছে আমাদের একটা পিঠার ডালা, এটাও খুবই কাস্টমাইজ একটা ফুড কার্ভিং করা হয়েছে, মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর, বিটরুট, মূলা দিয়ে, আর হলো নকশি পিঠা ছিল। তারপরে এটা হলো মাছের কার্ভিং, এটা আমার খুব পপুলার একটা কার্ভিং আর ভাইরাল কার্ভিং। আমার পেজ থেকে এই কার্ভিংটা প্রচুর সেল হয় আলহামদুলিল্লাহ, কেননা আমার কাছে অনেকেই মাছের কার্ভিংটা শিখতে চান, আমি হয়তো বা শিখার সময় স্বল্পতার কারণে শিখাতে পারি না বা শিখাই না। অনেকের কাছে এটা আমার কাছে বা অনেকের কাছে ই করে যে ভাইরাল কার্ভিং, হ্যাঁ এটা আমার ভাইরাল কার্ভিং। এটা এই কাজটা করতে আমার খুবই ভালো লাগে। আজকের কার্ভিংগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই পেজটা লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। ফেসবুকে আমাদের দুইটা পেজ। এই তো কার্ভিংগুলো সেলোফেন করে ফেলেছি, এখন সিএনজি নিয়ে আমি উত্তরা আজিমপুরের উদ্দেশ্যে রওনা হব। এই তো, আর আমাদের ফেসবুক পেজের নাম হলো Fardin's vlog and carving, আর একটা হলো বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর। আর আমাদের ইউটিউব চ্যানেলের নামও Fardin's vlog and carving. আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর নতুন নতুন ব্লগ দেখার আমন্ত্রণ রইল। প্রতিদিনের মতো আরও নতুন ভিডিও দেখতে হলে আমাদের পেজের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।